আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। মানুষ মুক্তির প্রহর গুনছে বললেন আব্দুর রহমান মুসা। এদিকে গণতন্ত্র প্রতিষ্ঠায় সংগ্রাম অব্যাহত রাখার আহ্বান খালেদা জিয়ার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরামর্শ বাংলাদেশি সুদানে ভ্রমণ না করার। এদিকে নির্বাচন কমিশনের শীর্ষ কর্মকর্তাকে গুলি করে হত্যা। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের প্রধান বিচারপতির ক্ষমতা হ্রাসের আইন পাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। মানুষ মুক্তির প্রহর গুনছে বললেন আব্দুর রহমান মুসা। Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ঢাকা মহানগরী উত্তরের ভারপ্রাপ্ত আমির আব্দুর রহমান মুসা বলেছেন, মানুষের আত্মচিৎকার আর হাহাকার ভারী চারদিক। বঞ্চিত ও নির্যাতিত মানুষ আজ মুক্তির প্রহর গুনছে। দেশের সর্বত্র করুণ পরিস্থিতি বিরাজমান। তিনি বলেন, দেশে ইসলামী আন্দোলন চরম ক্রান্তিকাল অতিবাহিত করছে। ইসলামী আন্দোলনের কর্মীদের ওপর জুলুম নিপীড়ন চলছে। আজ ঘরে বাইরে কোথাও কেউ নিরাপদ নয়। নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু কেউ সুরক্ষিত নয়। এভাবে কোনো জাতি চলতে পারে না। মুক্তির জন্য পরিবর্তন দরকার। শনিবার রাজধানীর কাফরুলে এক ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতে ভারপ্রাপ্ত আমির বলেন, ইসলাম হচ্ছে বিশ্বজনীন জীবন ব্যবস্থা, আর মুসলমানরা হচ্ছে বিশ্বজনীন এবং বিশ্বজয়ী জাতি। তাই মুসলমানদেরকে গোটা বিশ্বকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। সমাজকে বদলাতে নেতৃত্ব দিতে হবে। এজন্য সমাজ বদলানোর ইশতেহারা নিয়েই জামায়াতের কর্মসূচি। আমরা কুরআন হাদিসের আলোকে সমাজকে বদলাতে চাই, এজন্য আগে নিজেকে বদলাতে হবে। মাহে রমজানের শিক্ষার আলোকে নিজেকে পরিপূর্ণ মুত্তাকি হিসেবে গড়ে তুলতে হবে। নিজেকে আল্লাহর খাঁটি গোলামে পরিণত করতে হবে। ঢাকা মহানগরী উত্তরের মজলিসে শুরা সদস্য কাফরুল পশ্চিম থানা আমির আব্দুল মতিন খানের সভাপতিত্ব থানা সেক্রেটারি মোহাম্মদ আতিক হাসানের পরিচালনায় অনুষ্ঠিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি লস্কর মোহাম্মদ তসলিম, ঢাকা মহানগরী উত্তরের শুরা ও কর্ম পরিষদ সদস্য মোহাম্মদ শহীদুল্লাহ, শ্রমিক নেতা সেলিম উদ্দিন খলিফা, কামরুল কাফরুল পশ্চিম থানা শুরা ও কর্ম পরিষদ সদস্য মোহাম্মদ নেসার উদ্দিন ও মোহাম্মদ দলিল উদ্দিন। লস্কর মোহাম্মদ তসলিম বলেন, ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার চেয়ে উত্তম কোনো কাজ আর নেই। দিন প্রতিষ্ঠার আন্দোলনের নেতৃত্ব দিতে হলে আমাদেরকে তাকওয়াবান হতে হবে। আল্লাহর বিধান জীবন পরিচালনা করতে সাহায্য করলে, দিন প্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয় থাকলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, ঈদ আনন্দ আমাদেরকে ভ্রাতৃত্ববোধের শিক্ষা দেয়। আত্মশুদ্ধি অর্জনের মাস মাহে রমজানের পর ঈদ আনন্দ আমাদেরকে পরিপূর্ণ মুত্তাকি হয়ে দিন প্রতিষ্ঠার আন্দোলনে আরও জোরালো ভূমিকার সুমহান শিক্ষা দিয়ে থাকে। সভাপতির বক্তব্যে মতিন খান বলেন, বৃহত্তর কাফরুল মিরপুর হচ্ছে ইসলামী আন্দোলনের জন্য উর্বর ভূমি। শহীদ মীর কাশেম আলী, AKM Nazir Ahmad সহ অসংখ্য শহীদ ভাইদের স্মৃতি বিজড়িত স্থান। এখানে ইসলামী আন্দোলনের ভিত মজবুতির পেছনে আমাদের অনেক ভাইয়ের ত্যাগশ্রম জড়িত রয়েছে।
গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম অব্যাহত রাখার আহ্বান খালেদা জিয়ার। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জনগণ যেভাবে কাজ করছে তা অব্যাহত রাখতে বলেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ঈদুল ফিতরের দিন আজ শনিবার রাতে গুলশানের বাসায় খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা জানান। বিএনপির চেয়ারপারসন দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন এমন প্রশ্ন করা হলে মির্জা ফখরুল বলেন, বার্তা হচ্ছে দেশবাসী যেন ভালো থাকে, গণতন্ত্রের জন্য তারা যেভাবে কাজ করছে সেই কাজ যেন অব্যাহত থাকে। একই সঙ্গে তিনি আপনাদের ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন। আজ রাত ৮টায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে দলের স্থায়ী কমিটির ৮ সদস্য গুলশানের বাসা ফিরোজায় খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করতে আসেন। এক ঘন্টার বেশি সময় সাক্ষাৎ শেষে নেতাদের নিয়ে বিএনপির মহাসচিব বাসার বাইরে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, সৌজন্য এই সাক্ষাতে তিনি আমাদের কুশল জানতে চেয়েছেন এবং দলের যারা কারাগারে আছেন তাদের সম্পর্কে জানতে চেয়েছেন। তাদের যে কষ্ট সে সম্পর্কে তিনি অবহিত আছেন। দেশের হাজার হাজার মানুষের বিরুদ্ধে যে মিথ্যা মামলা সেগুলো সম্পর্কেও তিনি অবহিত আছেন। যেভাবে দ্রব্যমূল্য বাড়ছে, অর্থনীতির অবস্থা যে দিন দিন খারাপ হচ্ছে সেই বিষয়গুলো তিনি অবহিত আছেন এবং একই সঙ্গে আবহাওয়ার যে প্রচণ্ড তাপদাহ গেল এ বিষয়টা উল্লেখ করে তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন। বৈশ্বিক জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে তা নিয়েও তিনি কথা বলেছেন। প্রায় এক বছর পর দলের চেয়ারপারসনের সাথে দেখা হওয়ার বিষয়টি উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, উনি কারাগারে যাওয়ার পর তার সঙ্গে সাক্ষাৎ আমাদের অনেক সীমিত ছিল। তিনি বাসায় আসার পর এই ঈদের দিনগুলোতে তার সঙ্গে দেখা করার সুযোগ পাই। আমাদের সঙ্গে আলোচনা অনেকদিন পর, সেজন্য সবাই কিছুটা আবেগ আপ্লুত ছিলাম। আমরা আশা করি যে আমরা খুব শিগগিরই তার সঙ্গে আরও ঘন ঘন সাক্ষাৎ করতে পারবে এবং তিনি বেরিয়ে আসবেন। খালেদা জিয়া এখনও অসুস্থ জানিয়ে মির্জা ফখরুল বলেন, তিনি এখনও বেশ অসুস্থ, এখনও তার চিকিৎসা চলছে, চিকিৎসকরা সার্বক্ষণিক মনিটরিং করছেন। মির্জা ফখরুলের নেতৃত্ব স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সেলিনা রহমান ফিরোজায় যান। শারীরিক দূরত্ব বজায় রেখে ফিরোজার দোতলায় দলীয় প্রধানের সাথে তারা ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। সর্বশেষ গত বছরের কোরবানি ঈদের দিন খালেদা জিয়ার দেখা পেয়েছিলেন এই নেতারা। দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি কারাগারে যান সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দেশে করোনা ভাইরাস সংক্রমণ শুরু হওয়ার পর ২০২০ সালের ২৫ মার্চ সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে সাজা স্থগিত করে সাময়িকভাবে মুক্তি দেওয়া হয় বিএনপির প্রধানকে। এরপর থেকে গুলশানের ওই বাসায় থাকছেন বিভিন্ন শারীরিক সমস্যা আক্রান্ত ৭৭ বছর বয়সী খালেদা জিয়া। বাংলাদেশিদের সুদানে ভ্রমণ না করার পরামর্শ। সুদানের সাম্প্রতিক সশস্ত্র সংঘর্ষের পরিপ্রেক্ষিতে দেশটিতে ভ্রমণ না করার জন্য বাংলাদেশি নাগরিকদের পরামর্শ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি সুদানে মারাত্মক সশস্ত্র সংঘর্ষ শুরু হয়েছে, যার ফলে হতাহতের ঘটনা ঘটছে এবং খাদ্য ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সরবরাহে ব্যাঘাত ঘটছে। খার্তুম বিমানবন্দর সহ খার্তুম শহর এবং দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ চলছে। তাই আমাদের নাগরিকদের জন্য এখন সুদান ভ্রমণ নিরাপদ নয়। এ কারণে সব বাংলাদেশি নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে ভ্রমণ না করার পরামর্শ দেওয়া হচ্ছে।
Bangladesh সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সংস্থাগুলোকে এ পরামর্শটি অবগত করা হলো। দূতাবাস এ বিষয়ে সুদানে বসবাসরত বাংলাদেশিদের পরামর্শ দিচ্ছেন। মিয়ানমার নির্বাচন কমিশনের শীর্ষ কর্মকর্তাকে গুলি করে হত্যা। মিয়ানমারের নির্বাচন কমিশনের এক শীর্ষ কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হয়েছে। শনিবার দ্বিতীয় বৃহত্তম শহর ইয়াঙ্গুনে ওই কর্মকর্তাকে হত্যা করে বিদ্রোহী যোদ্ধারা। দেশটির জান্তা কর্তৃপক্ষের বরাত দিয়ে এ খবর জানিয়েছে এএফপি। 2 বছরের বেশি আগে সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার দখল নিয়ে বিরোধীদের ওপর ব্যাপক দমনপীড়ন চালিয়ে আসছে মিয়ানমার সেনাবাহিনী। এর ফলে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে সামাজিক ও অর্থনৈতিক সংকট সৃষ্টি হয়েছে। বিরাজ করছে গৃহযুদ্ধের পরিস্থিতি। সেনা নেতৃত্বাধীন অবৈধ সরকারের বিরুদ্ধে লড়ছে গণতন্ত্রপন্থী প্রতিরোধ বাহিনী পিপলস ডিফেন্স ফোর্সেস PDF। যতই দিন যাচ্ছে জান্তা বাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যকার লড়াই ততই তীব্র হচ্ছে। সরকারি সেনারা পাশাপাশি সাম্প্রতিক সামরিক কর্তৃপক্ষের সহযোগী হিসেবে কাজ করছে এমন কর্মকর্তাদের টার্গেট করছে প্রতিরোধ যোদ্ধারা। এএফপির প্রতিবেদন মতে নির্বাচন কমিশনের উপপ্রধান সাইকাওয়া দুই সামরিক সরকার বিরোধী সশস্ত্র বাহিনীর যোদ্ধাদের গুলিতে নিহত হয়েছেন। শনিবার মিয়ানমারের বৃহত্তম শহর ইয়াঙ্গুনের পূর্বাংশে থিঙ্গাগাইউন এলাকায় তাকে গুলি করা হয়। সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠী পিপলস ডিফেন্স ফোর্সেস এই হত্যাকাণ্ডের জন্য দায়ী। মিয়ানমারে আগামী আগস্ট মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তবে এই নির্বাচনের প্রক্রিয়া নিয়ে ইতোমধ্যে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ নির্বাচনের আগে সম্প্রতি দেশটিতে গণতন্ত্রীপন্থী নেত্রী অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি সহ অন্তত 40টি রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন। পাকিস্তানের প্রধান বিচারপতির ক্ষমতা হ্রাসের আইন পাশ। অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে গভীর সংকট থাকা পাকিস্তানের পার্লামেন্টে এবার রাজনীতি ও প্রশাসনিক বিষয়ে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ বন্ধে সুপ্রিম কোর্ট বিল 2023 নামে একটি বিল পাশ করা হয়েছে। এতে প্রধান বিচারপতির ক্ষমতা হ্রাস করা হয়েছে। পাকিস্তানি গণমাধ্যম ডনের বরাত দিয়ে এই প্রতিবেদন এমনটাই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম।